Andharmanik eco tourism শ্বাসমূল সমূহ। রূপম সামনে, রূপম তাকাই দিকে, শুভম।
না, তুমি এখানে আসো মা, এই যে এখানে বসো, এখানে আসো। ফাতেমা উঠবে, ফাতেমা দাঁড়াও, হয়েছে? হঠাৎ করে এটা মাথায় করে নিয়ে যাও।
এই পানিতে যাবি কই? এদিকে যাবি কই তুই? এদিকে আয়।
আস্তে আস্তে যাই। জাকির ভাই কই? আসুন যাই দেখি আস্তে আস্তে।
ও ওইদিকে
যাই না, যাই না।
কটকা পয়েন্টে বানর।
কি খাবার নেবে? খাবার নেবে?
এই যে
এই যে একটা আসছে, এই যে আসছে।
কিন্তু খাবার তো কেউ দিল না।
হ্যাঁ হ্যাঁ, এই জন্য আসতেছে। ওই যে আর আসতেছে, আরো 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 আছে, আছে পাচ্ছি, ওই যে।
যাও উপরেরটা, উপরেরটা, উপরেরটা। কটকার পুকুরে লাল শাপলা, অনেক সুন্দর লাল শাপলা ফুটে আছে।
তুমি একটা কিনে দিবা?
তোমার বাবাটা করলে তোমার মা কিনে দিব, আমারটা করলে তোমার আন্টি কিনে দিব, শেষ।
না, আমার বাপেরা কিনে দিবে।
হ্যাঁ, বাবাই কিনে দিবে। আমারটা তো বাবাই কিনে দিবে। না, আমাদের তো সবার বাবা না তুমি, তো সবার ফোন তো তুমি কিনে দিবে।
এই গাছগুলো দেখছো কেমন মনে রং দিয়ে দিছে। এই শাহরু, এ দেখছো গাছের মধ্যে কেমন রং দিয়ে দিছে না? না এরকমই। হ্যাঁ, এই দেখছো সাদা কালার, ওই যে
প্রাকৃতিক রং, এগুলো ছত্রাক, আমরা লাইকেন বলি, লাইকেন।
ছত্রাক মনে হয়।
এগুলো সাদা সাদা ছোপ ছোপ দাগ, সাদা সাদা ছোপ ছোপ দাগ হলো লাইকেন, যাতে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না ওই যে কি জানি আমাদের গাছে ধরছে ইয়ে রূপা রূপা। আরে আমি ওষুধ দিলাম যে। হ্যাঁ, মালিবাগ।
ও দেখো ভেতরে কিছু বড় গাছ আছে 20-30 বছরের।
কি বড় গাছ আছে? হ্যাঁ, ময়রা জায়গা দেখছো, গাছ একটু বড় হইলে ময়রা যায়। কচিখালি পয়েন্টে অবস্থিত এই পুকুর বেশ সুন্দর একটি পুকুর। এখানে অনেক পর্যটকরা গোসল করে।
দেখা যাচ্ছে ওই জায়গাতে উনি এই পাশে একটা সিঁড়ি আছে, এই জায়গা থেকে নামি নামে দেওয়ার সময় দুটো হরিণ
শুভম, একটু এদিকে দাঁড়াও, এদিকে দাঁড়াও, ভিডিও সামনে।
না না, উনি বলতেছে যে অনেকগুলো হরিণ আছে। তা আমরা কি এদিক দিয়ে ভেতর দিয়ে ঢুকবো?
হ্যাঁ হ্যাঁ, না, এই পা কাদা।
না না, বলতেছি যে ওই যে ওই ভেতর দিয়ে ঢুকি তাহলে ট্রলারটা একটু সামনে আসবে।
কচিখালি পয়েন্টে অবস্থিত কাশফুল বান। এই কাশফুলের বাগানটা অনেক সুন্দর, দিগন্ত জোড়া কাশফুল।
তাহলে আমার একটা ছবি তুলে দাও। মামি, আমার একটা ছবি তুলে দাও। আমার একটা ছবি তুলে দাও। আসো, হ্যাঁ জানি, সরি, আসো, এখানে এসো।
ডিমের চরে আমার দুই ছেলের ব্যস্ততা, তারা নিজেদের নাম লেখার জন্য অনেক ব্যস্ত। আমার ছোট ছেলে শুভম আর বড় ছেলে রূপম, দেখতে পাচ্ছেন ডিমের চরে তারা নিজেদের বালুর মধ্যে নাম লেখার প্রচেষ্টা চালিয়ে যাচ্ছে।
সুন্দরবনের
নাও।
নতুন একটি চর জেগেছে, নাম হলো ডিমের চর।
সুন্দরবনের ডিমের চর রেঞ্জে। এই জারিন, তোমরা একটু খেলা করো, দৌড়া ইয়ে করো, নাম লেখো, নাম। এই নাম লেখো, যার যার। সুন্দরবনের ডিমের চর রেঞ্জে আমার মেয়েরা, সেই সাথে রূপম, শুভম তাদের নিজের নাম লিখে যেতে ব্যস্ত। ডিমের চরে নিজের নাম লিখে যাইতেছে যেন ভবিষ্যতে দখল করতে পারে।
না, যা পারো, যা পারো মা, যা পারো।
হ্যাঁ হ্যাঁ, শুরু হলো।
কই জারিন, জারিন শুরু করে দাও।
পা কিন্তু বদল করা যাবে, কিন্তু নিচে থুয়ে না।
মালিয়া
পা কিন্তু বদল করা যাবে, নিচে থুয়ে না।
জারিন কি করে গেলে?
এই,
এই ভাইয়া
আরে কেমনে হইলো? খেলা শুরু করো।
শুরু হয়ে গেছে।
এই, তুমি না পারলে এরকম তুমি না পা ধরতে না পারলে এরকম করো।
1 2 3।
হ্যাঁ হ্যাঁ, শুরু হয়েছে, শুরু হয়েছে কক ফাইট। যার পা পড়ে যাবে, যার পা পড়ে যাবে সে হবে। এই out, Shubham out, Shubham out, Shubham out, Shubham out. হ্যাঁ,
এই দুইটাই লাগবে, এই দুইটাই
দুজনে, দুজনে,
সেই লাগা লাগছে।
রূপম আউট, রূপম বার হয়ে গেছে, রূপম বের হয়ে গেছে দাগের বাইরে। না না, রূপম আগে বের হয়ে গেছে, রূপম আগে বের হয়ে গেছে। আরো আছে ছবি, 13টা ছবি, কিন্তু সবগুলো দেখাচ্ছে না। 13টা ছবি আছে, পেজ আরো 9টা দেখাচ্ছে, মানে নেটওয়ার্ক কানেকশন ঠিক নাই তো, আর এত বড় আমাদের তো।
সুন্দরবনের করমজল পয়েন্ট, সুন্দরবনের করমজল পয়েন্ট এখন আমরা অবস্থান করতেছি। আমরা এখানে নেমেছি।
এই প্যারাগুলা এমন ভাবে
টাকা নিয়ে।
টাকা নিয়ে।
ভিডিও করুন। হ্যাঁ রূপম দাও, শুভম দাও। শুভম হরিণ রে ঘাস খাওয়াচ্ছে। শুভম এদিকে তাকাও, এদিকে তাকে খাও, এদিকে তাকে।
আমিও দিব।
এদিকে তাকা রূপম।
এই আপনার ঘড়ি নিয়ে
ওই দেখ বানর, ওই দেখ বানর কোন দিয়েছে।
ওই পাশে যে ছবি তোলেন।
হ্যাঁ দাও, দাও। একটা একটা দাও, একটা একটা ভাঙ্গে ভাঙ্গে একটা একটা সবটি নিয়ে নিব। হ্যাঁ হ্যাঁ, একটা একটা করে দাও। রূপম একটা একটা দাও।
বানরের রাজা।
কলা মনে হয় কি দিল। প্রথমে রাজাই আনলো, তারপরে সবাই মিলে।
ও তো কি
আমার ছেলে খায় খোসা।
হ্যাঁ বাদাম তো আপনি বাদাম দেন, দেন একটা একটা ছেলে ছেলে।
ছেলে
হ্যাঁ ওরা ওই ই করলে অনেক ঝামেলা করে, আইসা আক্রমণ করে।
আক্রমণ করে না।
আমরা গতবার আসছিলাম, একজনের কাঁধের মধ্যে কামড় দিয়ে রক্ত নিয়ে ফেলাই দেয় একবারে। কি রেকর্ডিং করতেছে?
হ্যাঁ উঠছে।
আছে
ধরো আমার ধরো।
কুমিরের ছবি আসে, ক্যামেরার দিকে তাকা।
হ্যাঁ ধরো।
আমি ধরছি
বড় আকারের এক কুমির, বিশাল বড় আকারের এক কুমির।
জুম কর। হুম।
হ্যাঁ আটকে যায় তো অনেক সময়, তিমি মাছ যেমন আটকে পড়ে, সরি। তারপরও পাইবে, যাও সামনে।
কি
জানো সুন্দরবনের করমজল পয়েন্ট, এখানে জোয়ারের পানি উঠেছে। আমরা সরু সেতু দিয়ে সামনের দিকে অগ্রসর হচ্ছি সবাই। মামিও আছে, মামা আছে। মামা কই? মামার একটু, মামা আমার মামার ছেলে অনেক খুশি, আমাদের সাথে আছে নিউজ 24-এর একজন সংবাদকর্মী, উনি আমাদের সাথে অ্যাটেন্ড হয়েছে সুন্দরবনে। আপনারা দেখছেন আমার শাহরুল মামা ব্যস্ত ছবি তোলায়। মাঝে মাঝে আমার রূপ।
অনেক গরম, বেশি লেট করা যাবে না, চলো। ভিডিও করো, চলো। ভিডিও করো।
সুন্দরবনের করম জল পয়েন্টের বন্য খেজুর গাছ, এগুলো হলো বন্য খেজুর গাছ।
জীবন মুখে দিন কেমন লাগে।
অনেক চিকন এবং মাথা অনেক উপরে উঁচু, অনেক উঁচু। এই হলো বন্য খেজুর গাছ।